জাপান বাংলাদেশ থেকে 1 লক্ষ দক্ষ শ্রমিক নেবে, এরকম একটা খবর ছড়িয়ে পড়েছে দেশের মিডিয়াতে। আগামী 5 বছরে এটা হবে, খবরে সেটা উল্লেখ করা হয়েছে। এবং বরাবরের মতোই যেটা হয়েছে, সোশ্যাল মিডিয়াতে খুব গুরুত্বপূর্ণ যাদের ইনফ্লুয়েন্স আছে অনেকেই এটাকে সরকারের বিরাট সাফল্য হিসাবে আমাদের সামনে আনার চেষ্টা করছেন। আমরা এই প্রবণতা দেখছি বেশ কিছুদিন থেকেই, সরকারের কোনো একটা জায়গায় কোনো রকম সাফল্য হলেই সেটাকে বিরাট করে এনে ফুলিয়ে ফাঁপিয়ে মানুষের সামনে উপস্থিত করার প্রবণতা আছে। সবসময় সেটা হয়েছে তা না, অনেক ক্ষেত্রেই হয়েছে। আমাদের নিশ্চয়ই মনে আছে 1,80,000 রোহিঙ্গাকে মানে মিয়ানমার সরকার অফিসিয়ালি রেকগনাইজ করেছে। এটাকে অনেকে 1,80,000 রোহিঙ্গা ফেরত চলে যাচ্ছে, তাতে ডক্টর ইউনূসের আমলেই আগামী ঈদের আগে সব রোহিঙ্গা চলে যাবে, ওনার দ্বিতীয় নোবেল আসবে, এসব প্রচারণা চলেছিল। আমরা পরবর্তীতে দেখেছি এটা একেবারেই মিথ্যা প্রচারণা, ভুল প্রচারণা ছিল, অহেতুক অতিরঞ্জিত ছিল। জাপানের কর্মী নেয়ার ব্যাপারটাও ঠিক একই রকম, এবং আমরা একটু খুঁজে দেখার চেষ্টা করব আসলে কেন এটা হচ্ছে। সোশ্যাল মিডিয়ার আগে আমি আরেকটা কথা একটু যোগ করতেই চাই, একটু সারপ্রাইজিং। একজন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলও আমরা দেখছি এটাকে ইউনূস ম্যাজিক হিসাবে আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছেন, এই 1 লক্ষ কর্মী নেয়ার ব্যাপারটা। আমরা একটু দেখি এখানে আসলে কি হয়েছে। এখানে একটা সমঝোতা স্মারক হয়েছে Bangladesh Bureau of Manpower Employees and Training BMET, এবং ওদের একটা আছে কাইকম ড্রিম স্ট্রিট, এদের মধ্যে দ্বিতীয়টা জাপানের সাথে, এরকম করে কয়েকটা এজেন্সির মধ্যে চুক্তি হয়েছে। আর সেখানে এই কর্মীর কথা আমরা জানি, জাপানের ডেমোগ্রাফির অবস্থা খুবই খারাপ, ওখানে জন্মহার এত কমে গেছে, ওই দেশে বৃদ্ধের সংখ্যা বাড়ছে। জাপানে এটা খুবই অ্যালার্মিং জায়গা যে জাপানের ভবিষ্যতে তার গ্রোথ কিভাবে মেনটেন করবে, কারণ ওখানে জন্মহারের অবস্থা খুবই খারাপ এবং প্রচুর বৃদ্ধ মানুষ বাড়ছে। শতবর্ষী মানুষদের মধ্যে জাপানেদের মধ্যে এই সংখ্যাটা অনেক অনেক বেশি। সো তারা কর্মী নেবেন, এটা হওয়ারই কথা। কিন্তু এই জায়গাতে এই রিপোর্টেই আমরা যদি বলি সেটা এরকম, মানে ওয়াতামি গ্রুপের প্রেসিডেন্ট মিকি ওয়াতানাবে জানান, বাংলাদেশে তাদের প্রতিষ্ঠিত একটি স্কুল প্রতি বছর 1500 শিক্ষার্থীকে প্রশিক্ষণ দেয় এবং তারা এই সংখ্যা 3000-এ উন্নীত করার পরিকল্পনা করেছে। বাংলাদেশে কারিগরি শিক্ষা গ্রহণকারীরা জাপানে চাকরি বাজারে প্রবেশ করতে পারবে। তার মানে অলরেডি জাপানের একটা প্রতিষ্ঠান, এখন না, এটা আরও আগে থেকেই, শেখ হাসিনার আমল থেকেই তারা এখানে একটা ট্রেনিং সেন্টার খুলেছে, কারণ জাপানের যে স্কিলগুলো প্রয়োজন তারা এখানকার লোকজনকে সেই ট্রেনিং দেয়। অলরেডি 1500 করে দিচ্ছে, এটা বাড়াবেন বলছেন। তো এই প্রসেসটা তো ছিল, এটা কোনো নতুন কিছু না। আচ্ছা, আমরা যদি সার্চ করতে যাই আরও মজার তথ্য আমাদের সামনে এসে হাজির হবে। সেটা হচ্ছে 2019 সালের রিপোর্ট, বাংলাদেশ থেকে দক্ষ কর্মী নেবে জাপান। একই রকম এখন যেটা 1 লক্ষের কথা বলা হচ্ছে, আমি পড়ি। জাপানের বিভিন্ন খাতে বাংলাদেশের দক্ষ কর্মী নিয়োগের জন্য একটি সহযোগিতা স্মারক স্বাক্ষর করেছে দুই দেশ। ফলে বিনা খরচে জাপান যাওয়ার সুযোগ পাবেন বাংলাদেশের কর্মীরা। জাপানের টোকিওতে দেশটির বিচার বিষয়ক মন্ত্রণালয়, পররাষ্ট্র এগুলো মিলে বাংলাদেশের সাথে এই চুক্তি হয়েছে এবং এই সময় আমাদেরকে জানানো হয়েছে এগুলো এগুলো হবে। তারপরে এখানে একই রকম যে যে তথ্য আছে, 2017 সালে international man power development organisation জাপানের সাথে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের স্বাক্ষরিত একটি সমঝোতা স্মারকের আওতায় সরকারিভাবে বর্তমানে কারিগরি শিক্ষানবিশ হিসেবে কর্মী পাঠানো হচ্ছে সে দেশে। তবে অনেকদিন ধরেই জাপানের কর্মী আমদানির তালিকায় প্রবেশের চেষ্টা করছে সরকার। তাহলে আমরা খেয়াল করছি শেখ হাসিনার সময় এটা হয়েছে, সে সময় সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে, যেমন ডক্টর ইউনূসের সময় হয়েছে, এবং একটা গ্রুপ অলরেডি সেখানে তারা শেখ হাসিনার আমলেই বাংলাদেশে প্রশিক্ষণ কেন্দ্র তৈরি করে সেখানে তারা তাদের মতো করে তাদের ডিজায়ার্ড যে স্কিল, ডিজায়ার্ড যে কারিকুলাম, সেটার মতো করে তারা প্রশিক্ষণ দিয়ে জাপানে মানুষজন নিচ্ছেও, সামনে আরও নেবে, এটা জাপানের প্রয়োজন। এটাকে সরকারের ক্রেডিট হিসাবে দেখানোর চেষ্টা খুবই হচ্ছে। মানে আমি অনেকগুলো ফেসবুক অ্যাকাউন্টে দেখছি, এর মধ্যে কোনো কোনোটা মানে খুব দ্রুত স্প্রেড করার চেষ্টা করছে। আমরা দেখেছি যখনই সরকারের কিছু হয়, বিডার যিনি আছেন উনি পজিশনটা ভুলে গেছে, ওনার একটা বক্তৃতা দিয়ে নাকি বাংলাদেশে বিদেশি বিনিয়োগের এফডিআইর বন্যা বয়ে যাবে, সেটা নিয়ে একটা স্ট্যাটাস অসংখ্য জায়গা থেকে হুবহু একই স্ট্যাটাস দেয়া হয়েছে। সো একটা সিন্ডিকেটেড পরিকল্পনা আছে, এটা আমরা দেখতে পাচ্ছি, এটা বুঝতে পারছি। এবারও এটা একই রকম ভাবে করা হচ্ছে। আমি একটু পেছনে ফিরে যেতে চাই, সেটা হলো সম্ভবত 25শে মার্চ সর্বশেষ জাতির উদ্দেশ্যে ভাষণটা দিয়েছিলেন প্রফেসর ইউনূস। তিনি তার আগে, তারপর দিনই সম্ভবত চায়না যাচ্ছিলেন। সেখানে তিনি যেভাবে ক্রেডিট ক্লেম করেছিলেন, আমি সেদিনই একটা মন্তব্য করেছি, খুবই হয়তো হার্শ ভাষায় করেছি, আপনাদের অনেকের কাছে ভালো লাগে না। সেদিন আমি একটা প্রেডিক্ট করেছিলাম যে সরকার ক্ষমতা ধরে রাখতে চায়, ডক্টর ইউনূস ক্ষমতা ধরে রাখতে চাইছেন। আমি তার ভাষণটা দেখে আমার মনে হয়েছিল টিপিক্যালি একটা সরকার যা ক্ষমতাকে এক্সটেন্ড করতে চায় সেরকম ভাষণ। আজকে আর বিস্তারিত অ্যানালিসিসে যাচ্ছি না, প্রচুর ক্রেডিট ক্লেমিং ছিল, আরও অনেক কিছু ছিল, কিন্তু ক্রেডিট ক্লেমিং ছিল এবং তালিকা বড় করার জন্য এমন সব জিনিস আনা হয়েছে যেটা আসলে প্রয়োজনীয় ছিল না, অন্তত ডক্টর ইউনূসের সরকারের কাছে এটা আমরা এক্সপেক্ট করিনি। এখনো তারা তো বটেই, তার আশপাশ থেকে নানান জায়গা থেকে এই ক্যাম্পেইনটা হচ্ছে। আমি তখন বলেছিলাম, আবার একটু বলতে চাই, নিজের বিশাল কৃতিত্ব দেখানোর চেষ্টা আসলে দুই রকম সরকার করে, গণতান্ত্রিক সরকার, অগণতান্ত্রিক সরকার, বোথ যারা ক্ষমতা এক্সটেন্ড করতে চায়। গণতান্ত্রিক সরকার তার ক্ষমতা এক্সটেন্ড করতে চায় নির্বাচনের মাধ্যমে, সে একটা পার্টিসিপেটরি অ্যাকসেপ্টেবল ইলেকশন দিতে চায়, সে কারণে সে জনগণকে বারবার বলতে চায়, দেখো আমি তোমার জন্য এটা এটা করেছি, তাই তুমি আমাকে ভোট দাও, আমাকে আবার ক্ষমতায় রাখো।
আবার ফানি ব্যাপার, মজার ব্যাপার, যে সরকারটা ভোট দিতে চায় না সেও একই কাজ করে, তবে তার ন্যারেটিভ is different. সে হচ্ছে দেখো তোমার জন্য আমি এটা এটা করছি, তাহলে ভোট টোটের আর দরকার কি, তোমাকে তো আমি উন্নয়ন দিচ্ছি, সুতরাং উন্নয়ন নাও, আমাকে ক্ষমতায় রাখো, ভোট টোটের ব্যাপার নাই, আমি ওটা আমার মতো করে বুঝে নিই, তোমাকে আমি কি কি দিচ্ছি তুমি সেটা দেখার চেষ্টা করো। দুজনই একই কাজ করে, কিন্তু দুজনের প্রধান ফোকাস হচ্ছে ক্ষমতা এক্সটেন্ড করা। ডক্টর ইউনূসের পক্ষ থেকে, তার দিক থেকে এই ক্যাম্পেইন চলছে। আমি শুরুতে যে ডক্টর আসিফ নজরুলের স্ট্যাটাসটার কথা বলছি, আমি বলছি না তিনি এটার পার্ট, কারণ হলো তিনি বরং যারা নির্বাচনকে পিছিয়ে টিছিয়ে দিতে চায় তিনি তাদের টার্গেটে, প্রধান টার্গেটে পরিণত হয়েছেন। এখন না, সেই ডে ওয়ান থেকে। কারণ আমি আপনাদেরকে আগেও একদিন দেখিয়েছি, উপদেষ্টা পরিষদের মধ্যে প্রথম সেনাপ্রধান বলেছেন, এরপর উপদেষ্টা পরিষদের মধ্যে এই ডিসেম্বর বা দেড় বছরের মতো একটা সময়সীমার কথা প্রথম ডক্টর আসিফ নজরুলই বলেছিলেন। রাদার পরবর্তীতে ধর্ম উপদেষ্টা সেটা ডিনাউন্স করে বলেছিলেন শেখ হাসিনার যতদিন আয়ু থাকতো এই সরকারের, মানে 5 বছর, সেটা নাকি তাদের আয়ু। আমরা ভুলে গেছি, কিন্তু একটু স্মরণ করিয়ে দিলাম। তো উনি এবং এই কারণে সাম্প্রতিক সময়ে এনসিপি যে তিনজনের পদত্যাগ চাইছে তার মধ্যে ডক্টর আসিফ নজরুল আছেন, তাতে বোঝা যায় যে উনি অন্তত ওই ইন্টেনশন থেকে কাজটা করেন নাই। কিন্তু যে কথাটা বলছিলাম, এই ক্যাম্পেইনের পার্ট, ওনার ওই স্ট্যাটাসটাকে আমি একটু কিউরিয়াস বলে আপনাদের দেখালাম, কিন্তু আমি এটাকে এটার পার্ট মনে করছি না। কিন্তু যে কথাটা বলছিলাম যে এরকম আছে এবং অনেকে দেখাতে চায় আর এই সরকার এত ভালো কিছু করে ফেলছে, তাহলে কেন এই সরকার না? এই সরকারের সময় ঈদের সময় গেলে যেমন এই যে এবারও 10 দিন ছুটি দিয়ে দিয়েছে, সবাই 10 দিন ছুটি পেল খুশি, এবং 10 দিন যেহেতু ভেঙে ভেঙে যাবে সুতরাং জ্যামও হবে না, সবাই বলবে দেখো কত ভালো করেছে, সো এই সরকার 5 বছর নয় কেন? রমজানের জিনিসপত্রের দাম খানিকটা কম ছিল, একই আলাপ ক্রমাগত হয়েছে, লোডশেডিং কম হয়েছে, একই আলাপ, খুব ভালো। কিন্তু এই যে গ্যাসের জন্য, মানে গাড়ির গ্যাসের জন্য যে কি ভোগান্তি হচ্ছে, আমি প্রাইভেট কারের কথা বলছি না, সিএনজি স্কুটারের কথা বলছি, নিজে প্রচুর ওই বাহনটাতে চলি, আমাকে দুঃখের কথা অনেকে বলেন, 3 ঘন্টা 4 ঘন্টা সিরিয়াল দিয়ে বসে থাকতে হয়। কিন্তু ওই যে মিডল ক্লাস, তারা যে কোনো একটা কিছু পেলেই সেটাকে একটা অংশ এটাকে অ্যাম্পলিফাই করছেন, ক্যাম্পেইন করছেন। সুতরাং আমি মনে করি ডক্টর ইউনূসের এবং বিশেষ করে জাপানে তিনি যেভাবে কথা বলেছেন, তার নিজের এখন এই ক্ষমতা এক্সটেন্ড করার, even beyond June, I repeat, even beyond June 2026, তার নিজেরও সেরকম চিন্তা আছে বলে আমি সন্দেহ প্রকাশ করতে শুরু করছি। আমি এখনো কনফিডেন্ট নই, কিন্তু সন্দেহটা প্রকাশ করে রাখছি। সন্দেহ হলেও প্রকাশ করে রাখা দরকার। বাংলাদেশের এই অত্যন্ত টার্বিউলেন্ট পলিটিক্যাল টাইমে এই ব্যাপারটা আমাদের খেয়াল রাখতে হবে। আমি এই জাপানে কর্মী পাঠানো নিয়ে যে এক্সাজারেটেড কথাবার্তা, এটাকেও সেটার পার্ট হিসেবেই দেখতে চাই। পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ বাংলাদেশে এসেছেন। আমাদের পররাষ্ট্র সচিব জনাব জসিমউদ্দিনের সাথে তার দ্বিপক্ষীয় বৈঠক হয়েছে। বালুচ আমাদের প্রধান উপদেষ্টার সাথেও দেখা করেছেন, কিন্তু মূল বৈঠকটা হয়েছে আমাদের তার কাউন্টার পার্ট আমাদের পররাষ্ট্র সচিবের সাথে। সেটা নিয়ে কিছু কথা বলতে চাই, এবং যেটা স্বাভাবিক হওয়ার কথা ছিল, এই বৈঠকে যা হয়েছে, যেসব কথা আমাদের সামনে এসছে, সেগুলো দুই দেশের সম্পর্ক নিরিখে সেটাকে আমরা কিভাবে দেখব, আমরা কি পেতে পারি, তারা কি পেতে পারে, কিভাবে আমরা এটা এগিয়ে নিয়ে যেতে পারি। কিন্তু পাকিস্তানের সাথে যে কোনো ধরনের এনগেজমেন্ট আমাদের দেশে এখন আসলে এই এনগেজমেন্টে মানে অলিখিতভাবে খুবই ভাইব্রেন্টলি প্রেজেন্ট থাকে ভারত। বাংলাদেশ তার পররাষ্ট্রনীতিতে এখন পাকিস্তানের সাথে কি করছে, চায়নার সাথে কি করছে, এগুলো আমরা চাই বা না চাই, ভারত এগুলোতে সিরিয়াসলি এনগেজড থাকে। যে কেউ ভারতের মিডিয়া খুললে দেখবেন আমরা বালুচ আসবেন তা না, তার আগে থেকেই তাদের এই ধরনের আলাপ আলোচনা চলছে। আর একটা জিনিস আমরা নিশ্চয়ই জানি, যারা খোঁজ খবর রাখি, যে এটা শুধুমাত্র সচিব এসছেন তা নয়, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী যিনি আবার উপপ্রধানমন্ত্রীও, তার বৈঠকও তার সফরও ফাইনালাইজড হয়েছে। 27 এবং 28 এপ্রিল তিনি বাংলাদেশ সফর করছেন। এবং বলা বাহুল্য প্রত্যেকটা খবর ভারতের তীব্র জ্বলুনি তৈরি করে। ভারত জ্বলছে, কেন জ্বলছে ভারত, আসবো সে প্রসঙ্গে। তার আগে একটু এই বৈঠকে কি কি হলো, আমাদের পররাষ্ট্র সচিব একটা ব্রিফিং করেছেন, খুবই চমৎকার একটা ব্রিফিং, আমি পুরোটা শুনলাম। সেখানে তিনি খুব বিস্তারিতভাবে জানিয়েছেন পাকিস্তানের সাথে আসলে আমরা কি কি কথা বলেছি, কি কি চেয়েছি, তারা কি বলেছে। প্রাথমিকভাবে যেটা আমরা জানলাম যে অনেকগুলো ক্ষেত্রে সহযোগিতা নিয়ে আলাপ আলোচনা শুরু হয়েছে। আসলে আলাপ আলোচনা শুরু হওয়া দরকার, কারণ পাকিস্তানের সাথে আমাদের আলাপ আলোচনাই ছিল না। মিস্টার জসিমের বরাতেই জানলাম এটা 15 বছর পর এই বৈঠকটা হলো। সচিব পর্যায়ে বৈঠক প্রতি বছর হবার কথা ছিল, সর্বশেষ বৈঠকটি হয়েছে 2010 সালে, মানে 15 বছর এটা ঠেকিয়ে রাখা হয়েছে। মানে পাকিস্তানের সাথে কি আমরা যুদ্ধ করছিলাম নাকি ওই সময়? আরেকটা তথ্য তার কাছ থেকে জানা গেল, সেটা হচ্ছে আরেকটা এরকম প্রতি বছর বৈঠক হবার মতো আরেকটা কমিটি আছে, এটা হচ্ছে জয়েন্ট ইকোনমিক কমিশন। সেটা আরো আগে সর্বশেষ বৈঠক হয়েছে 21 বছর আগে, 2004 সালে সর্বশেষবার এই বৈঠকটা হয়েছিল। তাহলে যেটা দাঁড়ালো, পাকিস্তানের সাথে সম্পর্ক একেবারেই ছিন্ন করার মতো জায়গায় বাংলাদেশ চলে গিয়েছিল। কিন্তু কি হয়েছিল বাংলাদেশের সাথে? পাকিস্তানের সাথে কি আদৌ বাংলাদেশের কোনো সমস্যা হয়েছিল? আমি আওয়ামী লীগের সময় এটুকু মনে করতে পারি, যখন জামায়াতে ইসলামীর নেতাদের যুদ্ধাপরাধ বা মানবতা বিরোধী অপরাধের দায়ে বিচার হচ্ছিল, তখন পাকিস্তান কিছু প্রতিক্রিয়া দেখিয়েছে, কিন্তু এগুলো তো কোনো ব্যাপার না, এর জন্য সম্পর্ক ধ্বংস হয়ে যায় না। টার্কি একই সময়ে প্রতিক্রিয়া দেখিয়েছিল একই বিষয়ে, টার্কির সাথে তো দুর্দান্ত খাতিরের পর সরকার তৈরি করার চেষ্টা করেছে এবং সেটা হয়েছেও। তাহলে আসলে পাকিস্তানের সাথে সম্পর্ক না থাকাটা মূলত কি, কেন, সেটা আমরা বুঝতে পারি। শেখ হাসিনার প্রভু ভারত চেয়েছিল। আমরা আগেও বলেছি, আবার একটু বলতে চাই যে দ্বিতীয় স্বাধীনতার আলাপটা আমরা করি, এর মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, আমরা অনেক ক্ষেত্রে আমরা এক তো আওয়ামী লীগের লোকজনকে দিয়ে উপনিবেশে পরিণত হয়েছিলাম এবং আমরা ভারতের উপনিবেশে পরিণত হয়েছিলাম। আমাদের স্বাধীন পররাষ্ট্রনীতি বলে একেবারেই কিছু ছিল না, একেবারেই কিছু ছিল না। ভারত যা চেয়েছে তাই হয়েছে। ভারত চেয়েছে পাকিস্তানের সাথে সম্পর্ক তলানিতে নিয়ে যেতে হবে, তলানিতে নিয়ে যাওয়া হয়েছে।
যাই হোক, এই বৈঠকের মাধ্যমে পররাষ্ট্র সচিব যেভাবে বললেন যে একটা ওপেনিং দরকার ছিল, which I agree with, এটা একেবারেই সঠিক কথা। বিভিন্ন ক্ষেত্রে শিক্ষা, কৃষি, মৎস্য, বিভিন্ন সেক্টরে তারা কি কি সহযোগিতা হতে পারে সে আলাপ আলোচনা করেছেন, বাণিজ্য বৃদ্ধির আলোচনা করেছেন, যোগাযোগ যাতে আরও সরাসরি করা যায়। আমাদের সমুদ্র যোগাযোগ সরাসরি শুরু হয়েছে আমরা জানি, যেটা বাংলাদেশে পাকিস্তানি জাহাজ সরাসরি আসা নিয়ে প্রচুর শোরগোল ভারতে হয়েছে। অ্যাট the same time আমরা এটাও জানলাম যে বিমান যোগাযোগ সরাসরি করার জন্য আলাপ আলোচনা চলছে। আর সামরিক ক্ষেত্রে সহযোগিতার আলাপ এসছে, সেটা হলো এটা অলরেডি আছে, দুই পক্ষের ট্রেনিং এবং অন্তত একটা অস্ত্র কেনার কথা তো আমরা জানি, আমাদের আর্টিলারি শেল কেনা হয়েছিল। এরকম আরও যত এখানে আসেনি আলাপ, কিন্তু আমরা এই আলাপও দেখেছি যে বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে মাল্টিরোল ফাইটার কিনতে চায়, কেনা হবে কি না হবে ডিফারেন্ট আলোচনা, কিন্তু এই আলাপগুলো হচ্ছে। এবং এখানে উল্লেখ করা হয়েছে আমাদের অত্যন্ত উচ্চ পর্যায়ের একটা সামরিক প্রতিনিধি দল, ইয়াস, একজন লেফটেন্যান্ট জেনারেলের নেতৃত্বে একটা সামরিক প্রতিনিধি দল পাকিস্তান সফর করেছিল। তো পাকিস্তানের সাথে যতটা সম্ভব বাণিজ্য বাড়ানোর বা আলাপ চলছে, এই আলাপগুলো চলা দরকার আছে। আমাদের সম্পর্ক নতুন করে আবার আমরা তৈরি করছি, সেই জিনিসটাই চেষ্টা হচ্ছে। তাকে সাংবাদিকরা নানান রকম প্রশ্ন করেছেন, বাংলাদেশ কি ওদিকে বেশি ঝুঁকে যাচ্ছে কিনা ভারতের সাথে সমস্যার ফলে। তিনি ডিপ্লোম্যাটিক জবাব টবাব দিয়েছেন, এটাই তার জায়গা থেকে করা দরকার, তিনি সরকারের একজন ডিপ্লোম্যাট, সো উনি ডিপ্লোম্যাটিক জবাব দিয়েছেন, আমি ওদিকে যাচ্ছি না। এখন প্রশ্নটা হচ্ছে কি দাঁড়ালো ব্যাপারটা, কেন ভারতের এত গাত্রদাহ, ভারত এত জ্বলছে? আমি পাকিস্তানের সাথে সম্পর্কের ব্যাপারে একটা কথা বলতে চাই, সেটা হলো পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ককে খুব মন দিয়ে এগিয়ে নিতে হবে। পাকিস্তানের সাথে আমাদের অমীমাংসিত ইস্যু আছে, যেটা নিয়ে পররাষ্ট্র সচিব জানিয়েছেন যে সেগুলোও তোলা হয়েছে। যেমন আমাদের সম্পদ ভাগ হওয়ার পর আমাদের এই যে সম্পদের যে ভাগাভাগি আছে সেটা নিয়ে প্রশ্ন আছে, সেটা আমরা এখনো পাইনি, সেই ক্লেম করেছি। Not only that, 70 সালে যে ভয়ঙ্কর সাইক্লোন হয়েছিল তাতে যে বিদেশি সাহায্য এসেছিল তার পরিমাণটাও জানানো হয়েছে, $200 মিলিয়ন, সেটার কথা জানানো হয়েছে। আর আটকে পড়া যে সম্পদ আমরা পাই সেই অ্যামাউন্টটা 4.32 বিলিয়ন বা 4 বিলিয়ন, দুটো অঙ্ক আছে, সেটা তিনি জানিয়েছেন, সেগুলো আছে। শুধু সেটাই না, পাকিস্তানের ওই সময়কার যে জেনোসাইড ছিল সেই জেনোসাইডের জন্য ক্ষমা চাওয়ার আলাপটাও বাংলাদেশ তুলেছে। সো তারা যেটা বলছেন, which I agree again, সেটা হচ্ছে যে বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক যদি একটা ভালো বা শক্ত ভিত্তির ওপরে দাঁড়াতে হয়, সলিড ফাউন্ডেশন শব্দটা তিনি বলেছেন, এটার উপরে যদি দাঁড়াতে হয় তাহলে অবশ্যই এই আনরিজলভড ইস্যুগুলো রিসলভড হতে হবে। আমিও তাই মনে করি। আটকে পড়া পাকিস্তানিদের কথা আসলো, আমি এই জায়গায় একটু কনফিউজড আছি। তিনি এখন একটা সংখ্যা বলছেন, যতদূর আমি জানি যারা পাকিস্তানি আছেন তারা বাংলাদেশের নাগরিকত্ব চেয়েছেন এবং প্রায় সবার সম্ভবত নাগরিকত্ব হয়ে গেছে। এর মধ্যে 3 লাখের বেশি একটা সংখ্যা তিনি বলছেন, আমি জানি না এটা কোত্থেকে এসছে। আমি এই প্রসঙ্গে একটু অফ রেকর্ড হলেও বলে রাখি, যদি কোনো রকম কোনো মানুষ সেখানের বাংলাদেশের পূর্ণাঙ্গ নাগরিকত্ব চান, তাদেরকে নাগরিকত্ব পূর্ণাঙ্গভাবে দিয়ে দেওয়া উচিত ইমিডিয়েটলি। অকল্পনীয় বর্বরতা, অসভ্যতা, আমি শব্দগুলো সজ্ঞানভাবে ব্যবহার করছি, আমরা দেখিয়েছি এই মানুষগুলোর প্রতি। এই মানুষগুলো আমাদের এই রাষ্ট্রের অংশ। তৃতীয় প্রজন্ম এখন এখানে বেশ অ্যাডাল্ট হয়ে গেছে, সুতরাং এরপর আসলে এসব নিয়ে আলাপ হতেই পারে না। যাই হোক, তো আনরিজলভড ইস্যু নিয়েও কথা হয়েছে। সবকিছু মিলে বাংলাদেশ একটা ব্যালান্সড একটা বৈঠক হয়েছে এবং আমাদের এই জিনিসগুলো চলতে হবে। এখন সেই ভারত কিভাবে দেখবে, ওই যে বলছি ভারত রিপিটেডলি সে তার মতো করে চাইছে সেরকম হোক, এবং ভারত চায় না এমন একটা আলাপও হয়েছে, সেটা ব্রিফিংয়ে শুনলাম, সার্ককে পুনরুজ্জীবিত করার আলাপ, যেটা ভারত একেবারেই শুনতে পারে না। সুতরাং পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক হওয়া অনেক দিক থেকে ভারতের জন্য প্রবলেম। এক নম্বর প্রবলেম হচ্ছে বাংলাদেশকে তো সে কলোনি হিসেবে দেখতে চায়, একটা করদ রাজ্য হিসেবে দেখতে চায়, যার কোনো স্বাধীন ফরেন পলিসি থাকবে না, সে ভারত যা বলবে তাই করবে। সুতরাং ভারতের সে ইগো সিভিয়ারলি হার্ট হয়েছে এবং পাকিস্তানের মতো দেশকে ভারত চায় তার জায়গা থেকে যত বেশি চাপে রাখা যায় সেটা তার অভ্যন্তরীণ রাজনীতির জন্য খুব জরুরি। এখন বাংলাদেশ যদি পাকিস্তানের সাথে সম্পর্ক তৈরি করে, সে দেখতে পায় যে তার একটা কলোনি স্বাধীন দেশের মতো আচরণ করছে, এটা প্রবলেম। পাকিস্তানের সাথে বাণিজ্য যত বেশি বাড়বে ভারতের প্রবলেম আছে। আমরা সত্যিকার অর্থে পাকিস্তানের সাথে যদি বাণিজ্য সম্পর্ক বাড়াতে পারি, অনেক কিছুই আমরা পাকিস্তানের কাছ থেকে পেতে পারি যেটা ভারতের সাথে খুবই কম্পিটিটিভ। আমি আগেও একদিন বলেছি, আবার একটু যোগ করে রাখি, পাকিস্তানের ওপর এতদিন কিন্তু একটা নন ট্যারিফ ব্যারিয়ার বসিয়ে রাখা হয়েছিল। পাকিস্তান থেকে যত কন্টেইনার আসবে সেগুলো ম্যানুয়ালি চেক করতে হবে। ফলে আপনি যদি পাকিস্তান থেকে কিছু আনেন ওটা পড়ে থাকবে, ওটা ম্যানুয়ালি চেক হবে। এসব করতে করতে ইম্পোর্টাররা পাকিস্তান থেকে ইম্পোর্ট করতে বা পাকিস্তানের এক্সপোর্টাররাও ইন্টারেস্টেড ছিলেন না। কিন্তু এখন সেই নন ট্যারিফ ব্যারিয়ারটা তুলে নেওয়া হয়েছে এবং এখন পাকিস্তান থেকে যেহেতু সরাসরি জাহাজ আসছে, আমাদের বাণিজ্য বাড়ছে, বাণিজ্য বাড়বে, বাড়া উচিত, বাড়তে হবে। এটা ভারত মেনে নিতে পারবে না, কারণ বাংলাদেশ পাকিস্তানের সাথে বাণিজ্যের কারণে যদি অনেক কিছু পাকিস্তান থেকে নিতে শুরু করে তার বাণিজ্যিক ক্ষতি আছে। সে চায় বাংলাদেশ সব কিছুর জন্য তার উপরে পুরোপুরি ডিপেন্ডেন্ট হয়ে থাকুক, সো that সে যে কোনোভাবে তার পলিসিকে ম্যানিপুলেট করতে পারে। সেটা হয়েছে। একই সাথে যখন ওই যে সার্ক নিয়ে আলাপ যত বাড়ছে, ভারতকে বাদ দিয়ে বাংলাদেশ পাকিস্তান সহ আরও কোনো দেশ মিলে কোনো একটা রিজিওনাল কোঅপারেশন শুরু করে কিনা, এই ঝুঁকি তার সে ফিল করে কিছুটা হলেও। কারণ ভারত কোনোভাবেই চায় না কোনো মাল্টিল্যাটারাল অর্গানাইজেশন, বহুপাক্ষিক কোনো অর্গানাইজেশন ঠিকমতো ফাংশন করুক, এটা অন্তত তার রিজিয়নে সে চায় না। ব্রিক্সের মতো প্রতিষ্ঠানেও ভারত কতটুকু চায় সেটা নিয়ে ডিবেট আছে, কিন্তু তার রিজিয়নে সে চায় না, কারণ সে এই জায়গায় চায় প্রত্যেকের সাথে বাইল্যাটারাল আলাপ আলোচনা করতে। মাল্টিল্যাটারাল মানেই হচ্ছে তার সক্ষমতা কমে যাওয়া। সো এই সমস্যা আছে।
সব কিছুর পরও যেটা সবচেয়ে জরুরি ব্যাপার সেটা হলো, আমি মনে করি ভারত এই ভয়টা নিশ্চিতভাবেই পায়, যেটা আমি আবার বলছিলাম ডক্টর ইউনূস সরকারের এইটাই সবচেয়ে বড় কাজ বলে আমি মনে করি। ওই জিনিসের দাম কমেছে, ঈদযাত্রা ভালো হয়েছে, এগুলো সব যে সরকারের পুরোপুরি ক্রেডিট, not necessarily, ওই আলাপনে আজকে ঢুকছি না। কিন্তু বাংলাদেশের ফরেন পলিসির এক ধরনের একটা নতুন ডাইমেনশন এটা ডক্টর ইউনূস সেট করে দিয়ে যাচ্ছেন। ভারত নিশ্চয়ই এই ভয় পায় ভবিষ্যতের যে কোনো সরকার, নির্বাচিত সরকার, তার পক্ষে এই বেঞ্চমার্ক ভাঙা কঠিন হবে। আমি ক্লিয়ারলি বলছি আজকে, তাত্ত্বিকভাবে বলছি, নির্বাচনে যেই জিতুক, বিএনপি, জামায়াত, এনসিপি যেই জিতুক, ভারতের প্রতি যে কোনো রকম নতজানু পররাষ্ট্রনীতি আমরা যদি দেখি, আমি সবচেয়ে প্রথম মানুষদের একজন হব যে এটার বিরুদ্ধে কথা বলবো, সিরিয়াসলি বলবো, এটা হতে পারে না। একই সাথে আমি একজন প্র্যাকটিক্যাল, প্র্যাগম্যাটিক মানুষ, রিয়ালিস্ট মানুষ। ভারতের সাথে আমরা যখন ডিল করতে যাব, ভারতকে বেশ কিছু জায়গায় আমাদের আসলে ছাড় দিতে হবে, ভারতের সাথে আমরা যুদ্ধংদেহী ভাব বজায় রাখতে পারি না, কিন্তু ওইটা করা যাবে। সো ভারত এই ভয়টা পায় যে বাংলাদেশের জনগণের সামনে পোর্ট্রেড হচ্ছে এমন একটা পররাষ্ট্রনীতি যেটা ভবিষ্যতের সরকারগুলোকে আসলে ফলো করতে হবে। আমি মনে করি ভারতের এটা খুব ভয়ের জায়গা। আর আমাদের আসলে এই বার্তাটা দিয়ে যেতে হবে যে ভারতের সিকিউরিটি কোনো রকম কোনো ক্ষেত্রে সিকিউরিটি থ্রেটেন না করে, I repeat, ভারতের কোনো রকম কোনো সিকিউরিটি থ্রেট তৈরি না করে বাংলাদেশ যে কারোর সাথে যে কোনো রকম সম্পর্ক করবে, রাখবে, তার যেখানে যেখানে বেনিফিট আছে সেখানে সেখানে রাখবে। একদম সোজা সাপটা কথা। ভিয়েতনামের সাথে আমেরিকার দুর্দান্ত স্ট্র্যাটেজিক পার্টনারশিপ আছে, ভিয়েতনামের সাথে চায়নার ডিসপিউট আছে, আমরা জানি তো এটা নিশ্চয়ই। সাউথ চায়না সির যে মেরিটাইম বাউন্ডারি নিয়ে ডিসপিউট, মারাত্মক ডিসপিউট ভিয়েতনামের সাথে আছে। যে কয়টা দেশের সাথে সবচেয়ে বেশি ক্রাইসিস আছে চায়না, তার মধ্যে ভিয়েতনাম একটা। কিন্তু ভিয়েতনামের সাথে চায়নারও বিজনেস এবং আদার সম্পর্ক অত্যন্ত শক্তিশালী। আমেরিকা এটা খুব বেশি পছন্দ করে না, কিন্তু ভিয়েতনাম তার জায়গা থেকে এটা রক্ষা করছে। কিন্তু আমেরিকা যেহেতু ভারত না, সে সেটার জন্য বুলি করে বেড়ায় না সারাক্ষণ, এভাবেই চলবে। এমনকি ভারতের কথা যদি বলি, আমেরিকার বিরাট অ্যালাই, কোয়াডের মেম্বার, আমেরিকা কি, ভারত কি S-400 কেনে নাই আমেরিকার চাপকে সরিয়ে রেখে? রাশিয়ার তেল কেনে নাই? রাশিয়ার যে ওয়ার মেশিনের ফাইন্যান্সিং হলো মূলত চায়না এবং ইন্ডিয়ার তেল কেনার কারণে এটা সবচেয়ে বেশি পটেনশিয়েটেড হয়েছে। যতদূর ইউরোপে কমেছে সেটা এরা কিনে টিনে সেটাকে অনেক বেশি করে ফেলছে। ভারত রীতিমতো সস্তায় রাশিয়ান তেল কিনে সেটা আবার ইউরোপে এক্সপোর্ট করে বিরাট বাণিজ্য টাণিজ্য করেছে। ও আমেরিকা অসন্তুষ্ট ছিল, সে কি শুনেছে? ভারত দেখেছে তার সুবিধা এখানে, তাই সে সেখানে করেছে। সুতরাং ভারতকে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হবে, তুমি যা করো তুমি সঠিক করো, আমরাও তাই করি, আমরাও তাই করব। আসলে তোমার সিকিউরিটি কোনো ক্ষতি আমরা করতে যাচ্ছি না, কিন্তু আমরা আমাদের ফিনান্সিয়াল এবং স্ট্র্যাটেজিক যে কোনো সিদ্ধান্ত যে কারো কাছ থেকে নেব, যে কারো কাছ থেকে করব। আমি কি অস্ত্র কিনবো, কার থেকে কিনবো, কিভাবে কিনবো, কোথায় সেটা ডিপ্লয় করবো, এগুলো প্রত্যেকটা আমার সভরেন সিদ্ধান্ত। এই বার্তাগুলো ভারতকে দেওয়া দরকার, সেই বার্তাগুলো দেওয়া হচ্ছে, এটাই প্রবলেম হয়ে দাঁড়িয়ে আছে। এবং আমি আবারও বলি, ভারত আসলে এই ভয় পাচ্ছে না শর্ট টার্ম ইউনূস গেলে আমরা বেঁচে গেলাম, না। ভারতের ভয়ের জায়গা হচ্ছে ডক্টর ইউনূস যে জায়গায় এটাকে নিয়ে যাচ্ছেন, ভবিষ্যতে যেই সরকারে আসুক না কেন, এর থেকে খুব বেশি ডেভিয়েটেড হওয়া তার পক্ষে সম্ভব হবে না, সে ডেভিয়েট করতে পারবে না। মানুষ সেফ টেনে ক্ষমতা থেকে নামিয়ে ফেলবে, সেই প্রেক্ষাপট অ্যাটলিস্ট তৈরি করবে। এবং আমরাও প্রচুর মানুষজন আছি যারা এগুলো নিয়ে তখনও শোরগোল করব। এটাই ভারতের জ্বলনির কারণ। এবং এটা তো শুধু সচিব না, জমে পথ দেখার মতো। এরপর উপ প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী একই ব্যক্তি তিনি আসছেন, কোনো একদিন প্রধানমন্ত্রী আসবেন, বা আমাদের প্রধান উপদেষ্টা পাকিস্তান সফর যেতে পারেন, যেমন তিনি চীনে গেলেন, ভারতের মোদী গোস্বা করেছেন, আমাদের প্রধান উপদেষ্টা যেতে চেয়েছিলেন, যাবে না, তারা ভেবেছে তারপরও আমরা তার হাতে পায়ে ধরে মান ভাঙিয়ে আগে ভারতে যাব তারপর অন্য কোথাও, না, he didn't care and rightly মানে চায়নায় গেলেন, পাকিস্তানের সাথে সম্পর্ক তৈরি করছেন। এগুলো তাদের তীব্র গাত্রদাহ তৈরি হবারই কারণ আছে। তাদের গাত্রদাহ হোক, ভারতের এই গাত্রদাহ দেখা পছন্দ করছি। আরেকটু আলাপ করব পরে আরেকটা ভিডিওতে, ভারত আসলেই আরও কিছু পদক্ষেপ তারা নিচ্ছে, নেবে, বাংলাদেশের সাথে তারা সম্পর্ক স্বাভাবিকীকরণের দিকে যাবে না। এবং আমি মনে করি এই ক্ষেত্রে নরম না হয়ে বাংলাদেশের টাফ হওয়াটাই বরং ভারতকে তার জায়গায় নমনীয় হতে সাহায্য করবে। বাংলাদেশ সরকার, আমাদের প্রধান উপদেষ্টা চায়না সফর করা এবং সেখানে গিয়ে একটু ইঙ্গিতপূর্ণভাবে হলেও বিজনেসকে ইঙ্গিত করেও সেভেন সিস্টার্সের কথা তোলা, এই জিনিসগুলো মোদিকে এক ধরনের বাধ্য বললে খারাপ শোনায়, একটু মোটিভেট করেছে এভাবে বলি, বিমস্টেকে সাইড লাইনে বসার জন্য ইন্সপায়ার করেছে, মোটিভেট করেছে। সো বাংলাদেশ তার জায়গায় ঠিক থাকুক, এই পলিসি কাজ করছে। আমার মনে হয় সরকারের এই জায়গায় থাকা দরকার এবং ভবিষ্যৎ সরকারগুলোরও একই রকমভাবেই ভারতের সাথে আচরণ করা দরকার। আবারও বলে শেষ করি, ভারতের সাথে আমরা আসলে শত্রুতা আমি অন্তত চাই না। অনেকে ভারতের সাথে শত্রুতা, ভারতের সাথে যুদ্ধ বাঁধিয়ে দিতে পারলে ভালো, ভারতের সেভেন সিস্টার্স আটকে দিয়ে, মানে চিকেন নেক আটকে দিয়ে সেভেন সিস্টার্সকে স্বাধীন করে দেব, ব্লক করে দেব। আমি বহুবার বলেছি বাংলাদেশের এই সরকার এবং ভবিষ্যতে যে কোনো সরকার ভারত এই ধরনের সিকিউরিটি থ্রেটগুলোর কে কোনোভাবেই প্রশ্রয় দিতে পারে না এবং এই আলাপগুলো কোনোভাবেই সামনে আনতে পারে না। এবং ভারতের সাথেও আমরা একটা সত্যিকার অর্থেই দেনা পাওনা রিলেশনশিপ চাই, একটা ভালো রিলেশনশিপ চাই। আমাদের উত্তেজনা ডিএসকালেট করুক, কিন্তু প্রধান বা বলতে গেলে একমাত্র দায়, একমাত্র করণীয় আছে ভারতের, কারণ ভারতই আমাদের সাথে সম্পর্কটাকে এই জায়গায় নিয়ে গেছে এবং এখনও তাদের মধ্যে এই রিয়েলাইজেশন দেখছি না, সুতরাং এগুলো তাদের আনতে হবে। আমি আশা করি ভারতের সিভিল সোসাইটি, ভারতের সাধারণ নাগরিকরা অন্তত চেষ্টা করবেন এই ব্যাপারে তাদের সরকারের উপর চাপ তৈরি করতে।